আমরা প্রথমে এখন দেখে নিচ্ছি যে আজকে আমাদের গাণিতিক সমস্যাটি কি। তাহলে আমরা এখন দেখি যে আজকে আমাদের গাণিতিক সমস্যাটা কি। এখানে দেওয়া আছে যে একটি সুষম অষ্টভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব 15 মিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করে। তাই সুষম অষ্টভুজ অর্থাৎ আট বাহু বিশিষ্ট একটি বহুভুজ, আটটি বাহু। তাহলে এই যে এখানে আমাদের চিত্র দেখা যাচ্ছে, একটা হচ্ছে আটটি বাহু বিশিষ্ট একটি বহুভুজ, অর্থাৎ এটা একটা হচ্ছে অষ্টভুজ। এখানে বাহু আছে মোট আটটি। এখন এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে যে কেন্দ্র থেকে কৌণিক বিন্দু দূরত্ব। এখানে কৌণিক বিন্দু কয়টি হবে? কৌণিক বিন্দু হবে আটটি, শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু, অর্থাৎ এখানে কৌণিক বিন্দু হচ্ছে A B C D E F G H। তাহলে এখন আমাদের কৌণিক বিন্দু হলো কয়টি? মোট হলো আটটি। আচ্ছা, এখন কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব, এখন আমরা ধরে নিচ্ছি এটা কেন্দ্র, আর এই কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব আমরা এখন কৌণিক বিন্দু যোগ করব। এই যে কৌণিক বিন্দু দূরত্ব সেটা হচ্ছে 15 মিটার, অর্থাৎ আমরা এখন কৌণিক বিন্দুগুলো যোগ করতেছি কেন্দ্র থেকে, এবং এগুলো হচ্ছে কত? 15 মিটার। যেহেতু এটা সুষম অষ্টভুজ বলা হয়েছে, অর্থাৎ প্রতি ক্ষেত্রে কৌণিক বিন্দু দূরত্বগুলো হবে কত? 15 মিটার। তার মানে প্রতিটি হবে 15, প্রতিটি 15। যেহেতু প্রতিটি সমান, আমরা চিহ্ন দ্বারা এটা বুঝাই দিচ্ছি যে প্রতিটি হচ্ছে সমান, এবং সেটা হচ্ছে কি 15 মিটার। এখন আমাদের কিন্তু একটি অষ্টভুজ আমরা পেয়ে গেলাম, A B C D E F G H, একটি হলো অষ্টভুজ, যার আমরা ধরে নিচ্ছি কেন্দ্র পি। কেন্দ্র পি থেকে এই যে আটটি কৌণিক বিন্দু আছে, আটটি কৌণিক বিন্দু দূরত্ব হচ্ছে 15 মিটার হলে এর ক্ষেত্রফল, অর্থাৎ এই যে অষ্টভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখন এই অষ্টভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাদের যে বিষয়গুলো জানা দরকার বা যে ধারণাগুলো এখানে আমরা ব্যবহার করব, তার মধ্যে একটি হচ্ছে যদি কোনো ত্রিভুজের দুই বাহু এবং অন্তর্ভুক্ত কোণ জানা থাকে, সেক্ষেত্রে ত্রিভুজটির ক্ষেত্রফল কি হয়? সেক্ষেত্রে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে half A B sine theta. এই ধারণাটি মানে কোনো ত্রিভুজের দুই বাহু এবং উহাদের অন্তর্ভুক্ত কোণ জানা থাকলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি half A B sine theta. এই ধারণাটা এখানে আমরা প্রয়োগ করব। আর এর পাশাপাশি যে আরেকটি ধারণা আমরা ব্যবহার করব, এই থিটা অর্থাৎ এই কোণের মান নির্ণয় করতে চাই, এই কোণের মান নির্ণয় করতে চাই আরেকটি ধারণা ব্যবহার করব। সে ব্যাপারটা হলো এই যে একটা বিন্দু, এখানে যদি আমরা আটটি ভাগে ভাগ করি, তাহলে এটা কত হচ্ছে 1 2 3 4 5 6, আর একটা করলাম 8টি, সমান 8টি ভাগ। আমাদের এই কোণের মান কত হবে? এখানে যদি সমান 8টি রেখা ছেদ করে সমান আর কি, এখানে যদি কোণগুলো প্রতিটা সমান হয়, এই কোণগুলোর মান কত হবে? আমরা জানি এই যে সম্পূর্ণ যে কোণটা, এই কোণের মানটাকে ধরা হচ্ছে 360 ডিগ্রি। এই 8টি কোণের সমষ্টি 360। এই 8টি কোণ বলে কথা নয়, এখানে যদি আমরা যতগুলোই কোণ অঙ্কন করি না কেন, আমরা যতভাবে সেট করাচ্ছি না কেন, সবগুলো কোণই হবে 360 ডিগ্রি। তার মধ্যে এখানে দেখা যাচ্ছে আমাদের কোণ আসতে কয়টি? 8টি। এখানে কিন্তু 8টি কোণ পাওয়া যাবে কেন্দ্রে। 8টি কোণ যদি পাওয়া যায় তাহলে এই যে একটি মাত্র কোণের মান কত হবে? কোণগুলো যদি সমান হয়, যেহেতু সুষম অষ্টভুজ, সেক্ষেত্রে এই উৎপন্ন 8টি কোণই সমান হবে। আমরা এখানে 8 দিয়ে ভাগ করব, 8 দিয়ে ভাগ করলে হচ্ছে 45 ডিগ্রি। 360কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি হবে 45 ডিগ্রি, অর্থাৎ একটি কোণের মান হবে 45 ডিগ্রি। আচ্ছা, আর আমরা তো এই সূত্রটা এখানে ব্যবহার যদি করি, আমরা একটি ত্রিভুজের ক্ষেত্রফল পাবো। আর এখানে আমাদের ত্রিভুজ উৎপন্ন হচ্ছে কয়টি খেয়াল করি, এখানে ত্রিভুজ উৎপন্ন হচ্ছে কিন্তু মোট 8টি। তাহলে আমরা এখন এক্ষেত্রে কি করতে পারি? অষ্টভুজটির ক্ষেত্রফল বের করতে চাইলে প্রথমে আমরা একটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, তারপর ওটাকে 8 দিয়ে গুণ করব। একটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করে যদি ওটাকে আমরা 8 দিয়ে গুণ করি, তা সুতরাং সেক্ষেত্রে আমরা এই অষ্টভুজটির ক্ষেত্রফল পেয়ে যাব। আর এই যে 8টি ত্রিভুজ উৎপন্ন হলো, এটির যে দুইটি বাহুর আমরা দৈর্ঘ্যটা কেমন করে পাবো? অবশ্যই পাচ্ছি, আমরা খুব সহজেই পাচ্ছি। কি হবে? আমাদের প্রশ্নে যে উল্লেখ করা হয়েছে কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব হচ্ছে 15 মিটার, এই 15 মিটারই হবে ত্রিভুজগুলোর বাহুর দৈর্ঘ্য। অন্তত দুটি বাহুর দৈর্ঘ্য আমরা পাবো, দুটি বাহুর দৈর্ঘ্য কিন্তু হবে 15 মিটার। আমরা চিত্রটা আবার খেয়াল করি, সাপোজ আমরা এখানে ত্রিভুজটা নিচ্ছি, ত্রিভুজ HPG, এই ত্রিভুজটা নিলাম। আর এই ত্রিভুজটার বাহু দেখা যাচ্ছে PH, আর আরেকটি আছে হচ্ছে PG। এই দুটি কিন্তু হচ্ছে কি, এই যে কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব বোঝাচ্ছে, সুতরাং এই দুটি হবে সমান, যেটা কিনা হলো 15 মিটার। আমরা এই দুটি বাহু দৈর্ঘ্য পেলাম। আর এদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে কি, অন্তর্ভুক্ত কোণ কি হচ্ছে HPG, যেটা কি হবে, যেটা হবে 360 ডিগ্রি কোণের 8 ভাগের 1 ভাগ, অর্থাৎ 45 ডিগ্রি। আমরা কি পেলাম, এই ত্রিভুজটির দুটি বাহুর দৈর্ঘ্য পেলাম, যেটা কিনা 15 মিটার, আর বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ পেলাম 45 ডিগ্রি। সুতরাং আমরা এই হাফ এবি সাইন থিটা এই সূত্রটার মাধ্যমে খুব সহজে ত্রিভুজ HPG এর ক্ষেত্রফল পাবো।
আমরা তাহলে কি পেলাম? তাহলে আমরা একটি ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম। আর এই একটি ত্রিভুজের ক্ষেত্রফলকে যদি আমরা 8 দিয়ে গুণ করি, আমরা এই পুরো অষ্টভুজটিরই ক্ষেত্রফল পাবো। আচ্ছা, তাহলে সুতরাং কি দাঁড়ালো? দাঁড়ালো হচ্ছে চিত্রানুসারে কোণ HPG হবে 360 ডিগ্রি ভাগ 8 সমান সমান হবে 45 ডিগ্রি। এখন ত্রিভুজ HPG এর ক্ষেত্রফল সমান সমান কি হবে? Half AB sine theta, অর্থাৎ হাফ গুণন বাহুদ্বয়ের গুণফল আর বাহুদ্বয়ের গুণন হচ্ছে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণের সাইন অনুপাত। তাহলে এখানে বাহুদ্বয় কি? PH গুণন PG, তাহলে হবে PH গুণন PG গুণন হচ্ছে সাইন থিটা মানে সাইন 45 ডিগ্রি সমান সমান হাফ গুণন, এটা হচ্ছে আমাদের এই বাহুর দৈর্ঘ্য কি, এই কৌণিক বিন্দুর যে দূরত্ব 15 মিটার সেটা হবে বাহুর দৈর্ঘ্য অর্থাৎ 15, তাহলে হচ্ছে 15 গুণন 15 সমান সমান সাইন 45 মানে 1/√2। এখন এটা পেলাম আমরা কি ত্রিভুজ HPG এর ক্ষেত্রফল, অর্থাৎ একটি ত্রিভুজের ক্ষেত্রফল। অতএব অষ্টভুজটির আমাদের কি চাইছে, এখানে চাইছে সুষম অষ্টভুজের ক্ষেত্রফল, অর্থাৎ অষ্টভুজটির ক্ষেত্রফল, অষ্টভুজটির ক্ষেত্রফল কি হবে? এটা হচ্ছে এখানে ত্রিভুজ কয়টি আমরা যদি হিসাব করে দেখি অবশ্যই ত্রিভুজ পাওয়া যাচ্ছে কিন্তু 8টি, 1 2 3 4 5 6 7 8, 8টি ত্রিভুজ। সুতরাং আমরা একটি ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে গেছি। এখন এটাকে আমরা কি করব, 8 দিয়ে গুণ করব। তাহলে 8 গুণন 1/2, এটা হবে 225 গুণন 1/√2 সমান সমান কত হবে? এটা হলো 8, এটা হলো 2, ভাগ করলে হচ্ছে 4 গুণন 225 গুণন হচ্ছে 1/√2। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করে নিব, ক্যালকুলেশন করে নিলে আমরা কি করবো, অষ্টভুজটির ক্ষেত্রফল পেয়ে যাব। তা এই ছিল আজকে আমাদের এই গাণিতিক সমস্যাটির সমাধান। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।